ওই লাল জামা, ওই লাল জামা কাকা একটু শোনো।
আরে কি ব্যাপার, হঠাৎ করে কে ডাকছে? এই কি হলো কি বল?
আরে দাদা বলছিলাম যে আমি শিলিগুড়ি যাব, রাস্তা তো আমি সেরকম চিনি না, তা কোন দিক দিয়ে যাব বলো?
আরে তুই তো একদম ঠিক রাস্তাতেই যাচ্ছিস, সোজা চলে গিয়ে ডান দিক দিয়ে ব্যাক মেরে চলে যা।
Thank you কাকা অ্যাড্রেসটা বলার জন্য।
আরে বন্ধুরা, এদিকে তো আবার আমি ভুলেই গেছি, আমার একটা নতুন গাড়ির পার্সেল আসবে, ওটাকে আবার আনতে যেতে হবে আমাকে এয়ারপোর্টে। আরে বন্ধুরা, হঠাৎ করে আবার বৃষ্টি চালু হয়ে গেল, এখন আমি গাড়ি আনতে যাব ভাবছিলাম।
আরে ফ্র্যাঙ্কলিন দা, তাহলে তুমি যাও গাড়িটা নিয়ে এসো, আমি বাড়িতেই আছি।
ভাবছিলাম তোকে নিয়ে যাব, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে তুই বাড়িতেই থাক, আমি গাড়িটা নিয়ে এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে ঠিক আছে Emiliano দা, সাবধানে যাবা।
বন্ধুরা, বৃষ্টির জন্য গাড়িতে একটু ব্রেক কম ধরছে, তাই আমাকে দেখে শুনে সাবধানে বাইকটা চালাতে হবে। তাহলেও বৃষ্টির মধ্যে হুইলি মারতে কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা। এই দেখো, এদিকে আবার বেশি লেট করা যাবে না, না হলে আমার পার্সেলটা হয়তো ফেরত চলে যাবে। বন্ধুরা, তোমরা প্রত্যেকেই ভিডিও দেখো, কিন্তু কেউ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে দেখো বন্ধুরা, আমার স্পেশাল ইউএস থেকে আনানো ইনভিজিবল গাড়ি।